হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা দেখছো আমার channel nature view with Sutapa, আর আমি সুতপা রয়েছি তোমাদের সঙ্গে। এই শীতকালে তোমাদের হাতে কি দুদিনের ছুটি আছে? তোমরা দুদিনের ছুটিতে আশেপাশে কোথাও সুন্দর জায়গায় বেড়াতে যেতে চাইছো? হ্যাঁ, আমি তোমাদের এমনই একটা জায়গার সন্ধান দিতে চলেছি। হাতের কাছেই মিনি সিকিম। আমরা সবাই তো সিকিমে গেছি, কিন্তু হাতের কাছে আমাদের ঝাড়খণ্ডে যে এত সুন্দর একটা জায়গার সন্ধান আছে সেটা তোমরা না দেখলে বিশ্বাস করতে পারতে না। এখানেও তোমরা সিকিমের মতো দেখতে পাবে সুন্দর ঝর্ণা, আর তোমরা দেখতে পাবে জিগজ্যাগ রুট, আর তার সঙ্গে তোমরা চড়তে পারবে বোর্ডে এবং বোর্ডের সেই আনন্দ উপভোগ করতে পারবে। দেখতে পাবে ড্যাম, সুন্দর মন্দির আর জঙ্গল। উইকেন্ডে দুদিনের ছুটিতে তোমরা ঘুরে আসতে পারো মিনি সিকিম পত্রাতু ভ্যালিতে। তোমরা আমার সঙ্গে থাকো আর লাস্ট অবধি ভিডিওটি দেখতে থাকো। আমি এই ভিডিওতেই পত্রাতু ভ্যালি সম্পর্কে সমস্ত ইনফরমেশান দিতে থাকবো। আর হ্যাঁ, তোমরা যদি আমার এই ঝাড়খণ্ড সিরিজের আগের ভিডিওগুলো না দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেল ভিজিট করে দেখে নাও, যেখানে আমি দেখিয়েছি আমরা গাড়ি করে কিভাবে রাঁচি রাজারাপ্পা মন্দির পৌঁছেছিলাম এবং সেখানে আমরা কিভাবে পুজো দিয়েছিলাম। এই দুটো ভিডিও পরপর আছে, তোমরা আমার চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পত্রাতু ড্যাম। এখন প্রশ্ন হলো, আপনারা পত্রাতু ভ্যালি কিভাবে আসবেন? পত্রাতু ভ্যালি আসার জন্য মাত্র দুটো ট্রেন ছাড়ে হাওড়া থেকে। প্রথম ট্রেনটি হলো শক্তিপুঞ্জ এক্সপ্রেস, এটি ডেলি ছাড়ে। আরেকটি হলো ভূপাল এক্সপ্রেস, এটি উইকলি সপ্তাহে একদিন সোমবার করে ছাড়ে। পত্রাতু ড্যাম দেখার পর এবার আমরা চলে এসেছি পত্রাতু লেকে। এখান থেকেই পত্রাতু লেকে যাওয়ার জন্য টিকিট কাটতে হবে। এই রিসর্টের মধ্যে দিয়ে আমরা পত্রাতু লেকের দিকে যাব।
বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেক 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 মোটিভেট করে। এই রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করো, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যেতে ভুলো না। তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো আমি সেই কমেন্ট পাওয়ার অপেক্ষায় রইলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রিসর্টের ভেতরে এসে উপস্থিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ রিসর্টের ভেতরটা কত সুন্দর। ভেতরটা একদম পার্কের মতো, আর ভেতরে বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক দোলনা লাগানো আছে। আমরা এখন Patratu লেকের দিকে এগিয়ে চলেছি। বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা Patratu লেকের ধারে চলে এসেছি। এখানে সব ছোট বড় অনেক দোকান আছে, যেখানে তোমরা একটু আধটু খাওয়া দাওয়া করতে পারবে। এবার আমরা Patratu লেকের বোটে চড়ার জন্য টিকিট কাটবো। আমরা আগে যে টিকিটটি কাটলাম সেই টিকিটটি ছিল Patratu এই রিসর্টে ঢোকার টিকিট, আর এইবার যে টিকিটটি কাটছি এটি হচ্ছে বোটিং করার টিকিট। এই রিসর্টের টিকিট হলো 10 টাকা, গাড়ি পার্কিংয়ের জন্য লেগেছিল 50 টাকা, আর এই বোট এক একটি বোটের ভাড়া হচ্ছে 700 টাকা। এখানে সব থেকে বেশি 6 জন অবধি চড়তে পারবেন।
পিসি ধরো। ওরে বাবা, জ্যাকেট না পরলে হবে না।
দেখুন, এখানে লাইফ জ্যাকেট রয়েছে, এই লাইফ জ্যাকেটগুলি পরেই বোটে উঠতে হবে।
हम कौन से में जाएंगे? इसमें, उसमें।
এই ড্যামে যদি আপনারা বোটিং করেন আলাদাই একটা আনন্দ পাবেন। সুবিশাল জলরাশি, তার মধ্যে দিয়ে আমাদের স্পিড বোট খুবই সুন্দরভাবে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বোটিংয়ের মজাই আলাদা।
সুবিশাল জলরাশি।
এখানে যদি আপনারা ছোট বাচ্চা নিয়ে আসেন, তাদের চড়ার জন্য এই গাড়িগুলিকে আপনারা পাবেন, এগুলো আপনারা ভাড়া নিতে পারেন।
আমরা এখন পালানি ওয়াটারফলসের দিকে এগিয়ে চলেছি। এই ওয়াটারফলসটাও অত্যন্ত সুন্দর।
জানে বলে এর আগে এসেছে, জানে, তবে আমাদের মাথায়ও আসতো না।
ও তো এখানে আসে, ও তো রামগড়ের কাজে আসে। না না না, ওই তো ঝর্ণা, ওই দেখো, দেখতে পাচ্ছ?
আমরা পালানি ওয়াটারফলস সংলগ্ন পার্কে এসে উপস্থিত হয়েছি।
ওইটা। হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখান থেকেই পালানি ওয়াটারফলসের প্রথম লুক দেখা যাচ্ছে। এবার আমরা আস্তে আস্তে পালানি ওয়াটারফলসের দিকে এগিয়ে যাব।
হ্যাঁ, কি বলতো, সিঁড়ি ভেঙে নামার থেকে তো সিঁড়িটা ভাঙতে হচ্ছে না।
এরকম ওয়াটারফলস ওইগুলো হলে তো বলতাম চলো, ও উঠতে পারবে না, আমি নিজে উঠে নেমে দেখে নিই।
এই পার্কে অনেক বসার জায়গাও আছে, আপনারা একটু বসে বিশ্রামও করতে পারবেন। আমরা যখন এই ওয়াটারফলসের কাছে এসে গেছিলাম তখন প্রচণ্ড আকাশে মেঘ করেছিল আর খুব মেঘের গর্জন হচ্ছিল। এই পার্কে টয়লেটের ব্যবস্থাও আছে।
না না, পাহাড়ি জায়গা বলে মেঘের আওয়াজটা এরম লাগছে।
বন্ধুরা দেখছেন কত মানুষ এখানে আনন্দ উপভোগ করছে।
পিসিমাসি জানলাটা খুলে দাও, হাওয়া পাবে।
এখন আমরা জিগজ্যাগ রুটের উপর দিয়ে যাচ্ছি। এখান থেকে জিগজ্যাগ রুট শুরু হয়। এই রুট দেখে সিকিমে সিল্ক রুটের কথা মনে পড়ে যায়।
এইখানে এটাই Patratu Valley, এটাই দেখার এই রুটটা।
বুঝতে পারছো, পাথরের ওপর উঠে গেছো, পাহাড়ের ওপর, নিচে পুরো ছিলাম।
এই পাশটা তোলো, এই পাশটা তোলো, এই পাশটা তোলো, এই পাশটা। পিসিমাসিকে দেখতে ভালো লাগছে। ওই দেখো নিচে রাস্তা দেখা যাচ্ছে, ওখান দিয়ে আমরা উঠে এলাম এখানে।
আরো উঁচুতে যাবো, একদম উপর থেকে দেখা যাবে।
আরো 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 উঁচুতে যাবো।
এই দেখো ওপরের ওই রাস্তায় যাবো।
হ্যাঁ, ওই ওই রাস্তাটাই যাবো,
ওই দেখো উপরে রাস্তা,
সিকিমের পাহাড়গুলো সব এরকম ভাবে করা রাস্তা।
ওইটা।
এই দেখো দেখো উঠছি কিভাবে উঠছে দেখো।
দেখুন বন্ধুরা, আমরা পাহাড়ের অনেক উপরে উঠে এসেছি আর দূরে Patratu Lake দেখা যাচ্ছে, যেখানে আমরা বোটিং করেছিলাম।
ওই পাশটা বাবু, ওই পাশটা
আর এই পাশে জিগজ্যাগ রুটও দেখা যাচ্ছে।
আমরা এখান থেকে
হুম হুম।
পুরো পাহাড়। এটা তো হেভি পাহাড়ের দিয়ে গো, মানে।
বন্ধুরা, আপনারা রাস্তার ব্যাগগুলো দেখতে পাচ্ছেন।
সুন্দর করে সাজিয়েছে।
আমরা এখন Patratu Valley ভিউ পয়েন্টে চলে এসেছি। দেখুন, এখানে ওপর থেকে নিচে পুরো জিগজ্যাগ রুট দেখা যাচ্ছে। এই রুটটা দেখে মিরিকের কথা মনে পড়ে যাচ্ছে কি?
মিরিক।
মিরিকের মতো, পুরো সেম মিরিকের মতো।
এইটা দিয়েই আমরা এলাম। এই যে জিগজ্যাগ জিগজ্যাগ
আসছিলে না, মিস করতে। এটা ভালো জিনিস, একটা ফটো তুলে টোটাল একটা ফটো তুলে।
দারুণ। কিরম করে দেখো, এমনি করে একটা ছবির মতো করেছে না, এরকম করেছে, এরকম করেছে, এটা রাস্তাটা এরকম করেছে।
অ্যাকচুয়ালি ওইটা নিচু, ওটা উঁচু।
হ্যাঁ, এমনি করেছে, করে একটা এমনি। অদ্ভুত সাজিয়েছে, এটাই ভাবছি এই জায়গাটা অদ্ভুত সাজিয়েছে।
এখানেই Patratu Valley দেখা শেষ হলো। আমাদের হাতে একটু সময় ছিল আর আমরা নিজেদের গাড়িতে গেছিলাম বলে আমরা ঠিক করেছিলাম আমরা একবারে দশম ফলসটাও দেখে নেব। তাই আমরা দশম ফলসের দিকে এগিয়ে যাই। আপনারা এখন দেখছেন রাঁচির বিখ্যাত ওয়াটারফলস দশম ফলস। আপনাদের হাতেও যদি একটু সময় থাকে আপনারাও দশম ফলসে ঘুরে আসতে পারেন।
ওখানে দিয়ে চলো, ওখানে দিয়ে চান করে
এই দশম ওয়াটারফলস দেখতে দেখতে আজ আমি আমার ভিডিও শেষ করলাম। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার channel nature view with Sutapa. আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, অন্য কোনো নতুন জায়গার গল্প। আজ এই পর্যন্তই।